সাংস্কৃতিক সংঘ ভয়েস অফ হিন্দুস্তানের পক্ষ থেকে সকল বাঙালিকে জানাই পশ্চিমবঙ্গ দিবসের শুভেচ্ছা। আজ বিশে জুন পশ্চিমবঙ্গ দিবস। কিন্তু মনে হয়, মনে হয় কেন, নিশ্চিত আশি শতাংশের ওপর হিন্দু বাঙালি বাড়িতে এই দিনটি নিয়ে কোনো চর্চা হয় না। প্রশ্ন হলো, কেন হয় না?
কারণ কালচারাল মার্কসিজমের পাল্লায় পড়ে আমরা নিজেদের অপ্রিয় অথচ সত্য ইতিহাসটা আলোচনা করতে ভুলে গেছি। তাই মনে করে দেখুন, উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা প্রাপ্তি এবং দেশভাগের সময় অবিভক্ত বাংলার পঞ্চান্ন শতাংশ ছিলেন মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং পঁয়তাল্লিশ শতাংশ ছিলেন হিন্দু সম্প্রদায়ের মানুষ। তা সত্ত্বেও মুসলিম লীগ দাবি তুলল যে গোটা বাংলাকেই পাকিস্তানের অন্তর্ভুক্ত করতে হবে।
এটা হলে আমরা বাংলাদেশে বসবাস করতাম দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে এবং শিকার হতাম চরম বঞ্চনার। ছদ্ম সেকুলারিজমের ঢেকুর তোলা তখন আমাদের বেরিয়ে যেত। হিন্দু বাঙালিদের বিরুদ্ধে ঘটে চলা এই বিষাক্ত চক্রান্ত থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন একজন ব্যক্তি। হ্যাঁ বন্ধুরা, একজন ব্যক্তি, আর উনি হলেন ভারত কেশরী শ্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়।
তার বজ্র নির্ঘোষ ছিল, If an attempt is made to place Bengal out of Indian Union, we shall at any rate break the solidarity of Eastern Pakistan to save our area of Bengal and link it up with Indian Union. অর্থাৎ ভারতবর্ষ ভাগ হলে বাংলাও ভাগ করে বাংলার মধ্যস্থ হিন্দু প্রধান অঞ্চলগুলি নিয়ে ভারত রাষ্ট্রের মধ্যে বাঙালি হিন্দুদের একটি হোমল্যান্ড গঠন করতে হবে।
এই সময়কার জাতীয় কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দাবিকে সম্পূর্ণভাবে সমর্থন করার ব্যাপারে প্রথমে দ্বিধাগ্রস্ত থাকলেও বাংলা প্রদেশ কংগ্রেস তাঁর দাবিকে সমর্থন করে। যে বামপন্থীরা আজ তাকে শ্যামাপোকা বলে অপমান করে, তাদের নেতা ও পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণ প্রমুখদের সমর্থনও শ্যামাপ্রসাদ প্রাপ্ত করেন।
সেই পশ্চিমবঙ্গ সৃষ্টি হয়েছিল বলেই আজকে বাঙালি হিন্দুরা তাদের নিজস্ব একটি মাটি পেয়েছে। তা না হলে অধুনা বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের সেখানকার মৌলবাদী শক্তিদের দ্বারা নিষ্পেষিত হয়ে হয় ধর্মান্তরিত হতে হচ্ছে অথবা মৃত্যুবরণ করতে হচ্ছে, আমাদের ভাগ্যাকাশে হয়তো তাই লেখা থাকতো। তবে যদিও বর্তমানে পশ্চিমবঙ্গের মাটি কতখানি আমাদের জন্য সুরক্ষিত তা নিয়ে যথেষ্ট উদ্বেগ রয়েছে।
তাই আজকের দিন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে স্মরণ করার দিন। যারা তাঁরই দয়া পাওয়া ভূখণ্ডে বসে তাকেই সাম্প্রদায়িক তকমা দেয়, তাদের গালে সপাটে একটা চড় মারার দিন।
খোদ ফজলুল হক এই মানুষটির সম্বন্ধে বলতেন, হিন্দুদের মধ্যে এর থেকে বেশি উদার এবং মুসলিমদের হিতচিন্তক আর দুটি পাবে না। সেই তাকে শুধুমাত্র বাঙালি হিন্দুকে নিশ্চিহ্ন হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য সাম্প্রদায়িক বলতে হবে?
বাংলা ভাগের মূল ইতিহাস এবং বাঙালি হিন্দুর হোমল্যান্ডের প্রয়োজনীয়তা এই মুহূর্তে তরুণ প্রজন্মের কাছে আমাদের উচিত তুলে ধরা। তার সাথে ছদ্ম সেকুলার এবং লিবারালদের মুখোশটা টেনে উন্মোচন করে দীর্ঘদিন ধরে চেপে রাখা ইতিহাসকে মানুষের সামনে তুলে ধরতে হবে। ছদ্ম সেকুলারিজমের নামে হিন্দু বিদ্বেষ এবং হিন্দুদের বিরুদ্ধে যে ঘৃণ্য চক্রান্ত দীর্ঘদিন ধরে হয়ে যাচ্ছে কয়েকটি বিশেষ লবির সহযোগিতায়, সেটা এবার বন্ধ হোক এবং ছদ্ম সেকুলারিজমের মৃত্যু হোক। আর যে ইতিহাসগুলো চেপে রাখা হয়েছিল মানুষের কাছ থেকে, এবার সেগুলো বার করে সেই অপ্রিয় সত্যগুলোকে মানুষ একটু হজম করুন। এই অনুরোধ আপনাদের কাছে রাখি। সাংস্কৃতিক সংঘ ভয়েস অফ হিন্দুস্তানের তরফে আপনাদের সকলকে পশ্চিমবঙ্গ দিবসের শুভেচ্ছা জানাই। পশ্চিমবঙ্গ দিবস পালন করুন এবং পশ্চিমবঙ্গ দিবস পালনের মাধ্যমে বাঙালির ইতিহাসের একটা বিশেষ গুরুত্বপূর্ণ পর্যায় এবং তার সমস্ত বিস্তারিত তথ্য আপনারা আপনাদের বাড়ির ছোটদের কাছে এবং পাড়ার চায়ের দোকানে, স্কুলে, কলেজে সব জায়গায় আলোচনা করুন। কেউ হয়তো বাধা দেবে, কিন্তু শুনবেন না। সত্যি কথাটা বলতে শিখুন এবং বলতে থাকুন। জয় বঙ্গ, বাঙালির জয় হোক, বন্দে মাতরম, ভারত মায়ের জয়।